গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন আমি তোমাদের Bengal কিচেনে আজকে তৈরি করে তৈরি করে দেখাবো বেলের শরবত। এই যে বেল ফাটিয়ে নিয়েছি, এর থেকে এর ভেতরের অংশ বের করে নেব চামচের সহায়তায়। এইভাবে গরমে বেল পেটের জন্য খুব ভালো, এই জন্য বেলের শরবত তৈরি করে নেব। ঠান্ডা জল ঢেলে ভালো করে দিয়ে মাখিয়ে নেব। আমি এই আটা চালা চালনি দিয়ে চেখে নেব, যে জন্য খুব তাড়াতাড়ি চেখা হয়। আর একটু জল দিয়ে ভালো করে চটকে আবার চেখে নেব। আঁশ আর বিচি একসঙ্গেই বীজগুলো আলাদা হয়ে গেছে, আর ভিতরের অংশটুকু বের করে নিয়েছি শরবত তৈরি করার জন্য। এইবার দিয়ে নেব দুধ। দিয়ে নেব চিনি পাউডার, পাউডার করে রাখা চিনি। দেব লবণ, ভালো করে মিক্স করে নেব। সব গ্লাসেই আইস কিউব দিয়ে নেব। এইভাবে সব গ্লাসেই আইস কিউব দিয়ে নিয়ে তারপরে তৈরি করে নিয়েছি বেলের শরবত। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।